হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। সার্থ ছোঁয়া থেকে আবারও দারুণ কিছু গজ কাপড় আজকে দেখাবো। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, কি কালেকশন এগুলো?
হ্যাঁ আপু, আসসালামু আলাইকুম। সবাই ভালো আছেন? কিন্তু আমরা ভালো নেই, কারণ সব আপুরা দেখতেছে, অর্ডার করতেছে না। এত কম দামে কম দামে কাপড় দিচ্ছি আমরা, ঠিক আছে? তো চলুন আজকে দেখাবো সুতির চিকেন গজ কাপড়। এটা আপনি যে কোনো জায়গায় যাবেন 250 থেকে 300 টাকা কিনতে হবে।
একদমই অফারে এটা পেয়ে যাবেন।
আজকের ভিডিওতে একদম ধামাকা অফার থাকবে, ঠিক আছে? তো চলেন প্রথমে আমরা দেখবো রানী গোলাপ কালার,
রানী গোলাপ কালার, যেটা কিন্তু খুবই সুন্দর একটা কালার, আপনারা দেখতে পাচ্ছেন এই যে ভিতরে চিকেন কাজ করা আছে, সবগুলোই কিন্তু এখানে চিকেন কাজ করা আছে, একদম অল ওভার কাজ করা কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন।
অল ওভার।
এগুলো কি বহর 2.5 হাত ভাইয়া?
হ্যাঁ, ফুল 2.5 হাত বড় হবে, একদম পিটানো কাজ হবে।
ফুল 2.5 হাত বহর, পিটানো কাজ করা।
আর এগুলো কাপড় আপু একটা জিনিস কি, ইনার লাগে না, আপনি ইনার লাগবে না।
আচ্ছা, এগুলো কোনো ইনার লাগবে না,
এগুলো তো জামা পায়জামা যা ইচ্ছা, এই দেখেন আমি নিচে হাত দিয়েছি, ঠিক আছে?
যা ইচ্ছা আপনারা তৈরি করতে পারবেন।
যেটা ইচ্ছা বানাইতে পারবেন, সমস্যা নেই, ইনার লাগবে না। হ্যাঁ, দামটাও থাকবে একদম অল্প দাম, মাত্র 220 টাকা গজ
আচ্ছা, অনলি 220 টাকা পার গজে আপনারা আজকে এই কালেকশনগুলো পেয়ে যাবেন, তাই কেউ মিস করবেন না। আর এগুলো দিয়ে কিন্তু পাঞ্জাবি, জামা, তারপরে সব কিছু, যেহেতু এটা সুতি কালেকশন, এটা দিয়ে সব কিছু আপনারা তৈরি করতে পারবেন।
সব।
যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
এই যে এখানে 3.5 হাত বহর পার করাও আছে, ঠিক আছে?
এটা হচ্ছে 3.5 হাত বহর, এটা পার করা আছে দেখেন, এটাও 220 টাকা গজে পেয়ে যাচ্ছেন।
এগুলো 220 টাকা,
এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন যে কি বলবো, প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই ইউনিক এবং খুবই সুন্দর, একদমই মার্জিত কালেকশন। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ভাইয়াদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আর যেটা ভিডিওতে দেখছেন সেটা পাবেন ইনশাআল্লাহ কম দামে, একদম ভালো মানের গর্জিয়াস একটা কালেকশন বললে চলে।
মাত্র 220 টাকায় গর্জিয়াস কাটওয়ার্ক করা, কাটওয়ার্ক ছাড়া সব ধরনের এখানে গজ কাপড় পেয়ে যাবেন।
এগুলো মাত্র 220 টাকায় সব ধরনের পেয়ে যাবেন। দেখেন অনেক সুন্দর,
দেখেন কত সুন্দর কাজ, পিটানো কাজ, ঠিক আছে? এই যে সাদা কালারটা দেখেন,
দেখেন অনেক সুন্দর সাদা কালারটা দেখেন জাস্ট। এগুলো সবগুলো চিকেন কাজ করা, আর চিকেন কাজ করা এমনি অনেক বেশি চলে।
জি
এগুলো 350 টাকা গজে সেল করে ভাইয়ারা, সেগুলো আপনাদেরকে দিয়ে দিল আজকে মাত্র 220 টাকায়।
মাত্র 220।
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। যেটা দেখছেন সেটা পাবেন ইনশাল্লাহ, একদম কম পরিমাণে আছে, দ্রুত অর্ডার করতে হবে।
এই যে এটা অল্প আছে,
এটা হচ্ছে সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেল মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 45, ফোন নাম্বার 01766773278।
হবে না, একবারে হবে না।
আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।